এই জগৎ সংসার হতে, এই সংসাররূপী কারাগার থেকে একমাত্র মুক্তি দেওয়ার পথ আমার পরম দয়াল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ছাড়া আর কেউ জানে না। জগতে বাবা বড় বড় রথে আছে, বড় বড় জ্ঞানী ব্যক্তি আছে, কিন্তু সংসার থেকে মুক্তি দেওয়ার পথ এখনো পর্যন্ত কেউ জানেনি। একমাত্র আমার প্রাণ গৌরহরি বাবা জানেন। এই জন্যই তো তিনি গোলক বৈভব ত্যাগ করে আমাদের মতো কলিহত জীবের দুর্দশা মোচন করতে। তিনি কি জানতেন না এই কলিযুগের মানুষ হবে ব্যভিচারী? তিনি কি জানতেন না কলিযুগের মানুষ হবে ভ্রষ্টাচারী? তিনি কি জানতেন না কলিযুগের মানুষ দিনে দুপুরে মানুষকে মানুষ খুন করবে, আমাদের চোখের সামনে গো মাতাকে হত্যা করা হবে? তিনি কি জানতেন না? তিনি তো সব জানেন, তথাপিও তিনি কেন এলেন এই জগতে? শুধু আমাদের দুর্দশা মোচন করবেন বলে। কিন্তু দুর্ভাগ্যটা কোথায় জানো মা? প্রদীপের গোড়ায় সারাটা জীবন অন্ধকারই থেকে গেল। যেখানে আলো জ্বলে না, একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন বাবা, আপনি যেখানে একটা মোমবাতি বা প্রদীপ বা বাল্ব যাই জ্বালান, যে আমাকে আলো প্রদান করে তার আশপাশ দিয়ে দেখবেন অন্ধকার ছেয়ে থাকে। আমাদের এই জগৎ সংসারকে আলোকিত করতে তিনি আমাদের নদিয়ার মাটিতে, এই নদিয়ার বুকে জন্মগ্রহণ করলেন, আবির্ভাব হলেন বটে, কিন্তু সেই নদিয়ার মানুষই আমরা চিনতে পারলাম না। নিতাই গৌর হরিবল হরিবল।
হরিবল হরিবল।
হ্যাঁ, জয় রাধে। একটুখানি পাঁচ মিনিট। তাকে চিনে নিলেন কারা? America, England, German, Japan, France, Russia, London, বড় বড় দেশ বিদেশের সাহেবরা। আপনারা নবদ্বীপ মায়াপুর যাবেন, দেখবেন হাজার হাজার ডলার টাকা খরচা করে তাদের বিষয় বৈভব ভুলে গিয়ে, তাদের দেশ ছেড়ে দিয়ে আমাদের নবদ্বীপ ধামকে তারা আশ্রয় করেছে। গৌর চরণে নিজেকে অর্পণ করে দিয়ে হা গৌর হা গৌর বলে সদা সর্বক্ষণ তারা কেঁদে চলেছে। অথচ নদিয়ার মানুষ হয়ে আমরাই পারলাম না। এটা আমাদের জীবনের একটা চরম অক্ষমতা।
তারা গৌর বলে কাঁদলো, কিন্তু আমার ঘরের ছেলেকে আমরাই চিনতে পারলাম না। কিন্তু ভগবান তো করুণাময়, কৃপাময়, তাই আমরা ভুলে গেলে কি হবে, তিনি তো আমাদের ভুলে নাই। এই জন্য তিনি দুটি বাহু প্রসার করে আমাদের ডেকে বলছে, কেন কারাগৃহে আছিস বন্ধ, ওরে ওরে মূঢ়, ওরে অন্ধ, আজি আমার মনে পরমানন্দ, সেই সে আমায় ভালোবাসে, কেন ঘরের ছেলে পরের কোলে আছিস রে তুই পরবাসে মহা।
মহাসিন্ধুর পার হতে কি সঙ্গীত ভেসে আসে ওই মহাসিন্ধুর পার হতে।
আচ্ছা বাবা, আরতি হবে। আবার এদিকে লুট নিয়ে আমার এক ভক্তমতী মা বসে আছেন। জয় রাধে। একটু আমাদের বাবা এটুকু মেনে নিতেই হবে, কিছু করার নেই। তাই বলে আপনারা যেন দুঃখ পেয়ে চলে যাবেন না, কেমন? আপনারা চলে গেলে আমার আবার মনটা ভেঙে যাবে। আচ্ছা বাবা, আরতি শুরু করুন। হরি বল। আর সেই সুযোগে আপনি, হ্যাঁ, জয় রাধে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ের জন্য মানত ছিল, মানে ছেলের ঘরে যদি মেয়ে হয় তাহলে ভগবানের চরণে হাজার এক টাকা দান করবেন এবং সেই সঙ্গে পাঁচ কাজে বাতাসা প্রসাদ লুট করবেন ভক্তের চরণে। তাদের মানত পূর্ণ হয়েছে এবং তার ছেলের ঘরে আলো করে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে। এ যেন আমার রাধারানীর সহচরী হয়ে থাকতে পারে, আমার রাধারানীর কৃপা লাভ করতে পারে এবং মানুষের মতন মানুষ হয়ে ও যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে। নিতাই গৌর হরিবল হরিবল। এটা দিয়ে দাও। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
হরে
মায়েরা উলুধ্বনি, জয়ধ্বনি।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।